আসসালামু আলাইকুম ক্রোশেট লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলাম গোলাপ ফুলের ব্যাগের টিউটোরিয়াল নিয়ে আসতে, তো আজ চলে আসলাম আপনাদের জন্য গোলাপ ফুলের ব্যাগের টিউটোরিয়াল নিয়ে। তো এখানে আমি মোটা মালাইকোট সুতাটা ইউজ করছি, আর আগেরটা হচ্ছে লাল গোলাপ ছিল, আজকে আমি সাদা গোলাপ তৈরি করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি একটু লক্ষ্য করে দেখবেন, তাহলে আপনাদেরই বুঝতে সুবিধা হবে। আমি মুখেও বলে দেবো, তারপরেও একটু লক্ষ্য করে দেখলে আপনাদের বুঝতে অনেকটাই সুবিধা হবে। তো প্রথমে আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি 3.0 mm এর একটি হুক নিয়ে নিয়েছি। তো ম্যাজিক রিং তৈরি করে আমি একটি চেন করে নেব। তারপরে এই ম্যাজিক রিংয়ের ভিতরে প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে আমি একটি ডাবল ক্রোশেট করে নিলাম। প্রথম ডাবল ক্রোশেটটা আমি এভাবেই করি, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন। তো এই ম্যাজিক রিংয়ের ভিতরে আমি মোট 13টি ডাবল ক্রোশেট করব। যেভাবে আমি ডাবল ক্রোশেট করে নিচ্ছি এই একইভাবে আপনারাও ডাবল ক্রোশেট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি 13টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন প্রথম যে ডাবল ক্রোশেটটা করেছিলাম আমি কিভাবে দেখাচ্ছি একটু লক্ষ্য করে দেখে আমি যেভাবে কাজটি দেখাচ্ছি এভাবে কাজটি করবেন। এই দুটি লুপে কাজ করবেন না, সাধারণত আমরা দুটি লুপে কাজ করি, কিন্তু গোলাপ ফুলের ব্যাগ তৈরি করার সময় দুটি লুপ ধরে কাজ করা যাবে না। এই যে একটি লুপ আমি দেখাচ্ছি, একটি লুপ আর ডাবল ক্রোশেটের পিছনে দেখবেন আরেকটি লুপ হয়, সে এই দুটি লুপ ধরে হচ্ছে কাজ করতে হবে। তো আমি যেভাবে দেখাচ্ছি একটু লক্ষ্য করে দেখে এই সেমভাবে কাজটি করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি স্লিপ স্টিচ করে নিচ্ছি। স্লিপ স্টিচ করার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিই একটি লুপ হবে। এই যে লুপটি আমি দেখাচ্ছি এই লুপ দিয়ে হচ্ছে গোলাপ ফুলের পাপড়ি তৈরি করব। তারপরে রাউন্ড শুরু করার জন্য আমি একটি চেন করে নিচ্ছি। চেন করে একই স্থানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব।
এই সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে আরেকটি সিঙ্গেল ক্রোশেট করে প্রথম ডাবল ক্রোশেটটা করে নিলাম। এখন এই একই চেনের ভিতরে আমি আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো একটি চেনে আমি কিন্তু দুটি ডাবল ক্রোশেট করে নিলাম। তারপরের যে চেনটা আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাজটি করবেন। তারপরের চেনেও সেম, প্রথম চেনে আমি যেভাবে একটি লুপ দিয়ে তার ডাবল ক্রোশেটের পিছনের লুপ দিয়ে আমি ডাবল ক্রোশেটটা করে নিয়েছি, একটু লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন। তো সেইভাবে আমি করে নিয়েছি প্রথম ডাবল ক্রোশেটটা। এই একই স্থানে আমি আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই রাউন্ডে প্রত্যেকটি চেনে আমি দুটি করে ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন, এই দেখুন আমার কিন্তু লুপ রয়ে যাচ্ছে, প্রত্যেকটি চেনের থেকে একটি একটি করে লুপ থেকে যাচ্ছে। তো এই লুপের ভিতর দিয়ে হচ্ছে আমার পরবর্তীতে পাপড়িগুলো করতে হবে, তাই এই লুপগুলো রেখেই কাজ করতে হবে। যেভাবে আমি করছি এই সেমভাবে পুরোটা করে নেবেন। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম সে সেমভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথম যে ডাবল ক্রোশেটটা করেছিলাম সেখানে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিচ্ছি। যেভাবে আমি আগের রাউন্ডেও স্লিপ স্টিচ দিয়ে আটকে নিয়েছিলাম, এই রাউন্ডে আমি সেমভাবে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিব। একটু লক্ষ্য করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে খুবই সুন্দর করে সহজভাবে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, কোনো অসুবিধা না হয়। তো একটু লক্ষ্য করে দেখবেন ভিডিওটি, তাহলে আপনারা সম্পূর্ণটা সুন্দরভাবে বোঝা যাবে। তো পরের রাউন্ড শুরু করার জন্য আমি একটি চেন করে নিয়ে সেম স্থানেই একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এখন এই সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে প্রথম ডাবল ক্রোশেটটা কমপ্লিট করে নিলাম। এখন দেখুন তারপরের যে চেনটা, সেই চেনে আমি প্রথমে একটি ডাবল ক্রোশেট করব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডাবল ক্রোশেট করছি। এখন এই একই চেনে আমি আরও একটি ডাবল ক্রোশেট করে নেব। তো একটি চেনে আমি দুটি ডাবল ক্রোশেট করে নিলাম। এই দেখুন, এই রাউন্ডে কিন্তু আমি লুপ রাখছি। এই লুপটা প্রত্যেকটি রাউন্ডে রাখতে হবে। আমার গোলাপের পাপড়িগুলো তৈরি করার জন্য প্রত্যেকটি রাউন্ডে এই লুপগুলো রেখে রেখে কাজ করতে হবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি বা বোঝাতে পারছি। এখন তার পরের যে চেন, সেই চেনেও আমি প্রথমে একটি ডাবল ক্রোশেট করে নেব।
তারপরের যে চেনটা, 2 নাম্বার চেনটা, 2 নাম্বার চেনে আমি একই চেনে দুটি ডাবল ক্রোশেট করব, আরও একটি ডাবল ক্রোশেট করে নেব। এখন তারপরের যে চেন, সে চেনে আমি একটি ডাবল ক্রোশেট করব। এবার 2 নাম্বার চেনে দুটি ডাবল ক্রোশেট করে নেব। এই রাউন্ডে আপনার প্রথম একটি চেনে একটি ডাবল ক্রোশেট করতে হবে আর 2 নাম্বার চেনে দুটি ডাবল ক্রোশেট করে নেবেন। আমি যেভাবে দেখাচ্ছি এবং বললাম এই একইভাবে সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম এবং বলেছিলাম সে একইভাবে সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথম যে ডাবল ক্রোশেট সেখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে আটকে দিচ্ছি, সরি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিলাম। এখন পরের রাউন্ড করার জন্য আমি একটি চেন করে নিলাম। চেন করে নিয়ে একই স্থানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে তার ভিতর আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে প্রথম ডাবল ক্রোশেটটা কমপ্লিট করে নেব। এভাবে প্রথম ডাবল ক্রোশেট করলে আপনার ফিনিশিংটা খুবই সুন্দর আসবে। তো তারপরের যে চেনটা সে চেনে আমিও একটি ডাবল ক্রোশেট করব। এখন 3 নাম্বার যে চেন, সে 3 নাম্বার চেনে আমি দুটি ডাবল ক্রোশেট করে নেব। তারপরের যে চেনটা সেখানে আমি একটি ডাবল ক্রোশেট করব। 2 নাম্বার চেনেও আমি একটি ডাবল ক্রোশেট করব। 3 নাম্বার চেনে দুটি ডাবল ক্রোশেট করে নেব। আগে পরেও আমি আমার চ্যানেলে অনেক রাউন্ড শেপের দুটি ভিডিও দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। ওইখানেও আমি বিস্তারিত বুঝিয়ে দিয়েছি যে রাউন্ড শেপটি কিভাবে তৈরি করবেন, এখানেও আমি বলে দিচ্ছি। তো এই রাউন্ডে হচ্ছে আপনার পরপর দুটি চেনে একটি করে ডাবল ক্রোশেট করবেন আর 3 নম্বর যে চেন সেখানে দুটি করে ডাবল ক্রোশেট করে নেবেন। তো এইভাবেই তারপরের রাউন্ড যে করবেন সেখানে পরপর তিনটি চেনে একটি করে ডাবল ক্রোশেট করবেন, 4 নম্বর চেনে দুটি ডাবল ক্রোশেট করে নেবেন। তো এইভাবে হচ্ছে রাউন্ডগুলো বাড়াতে হবে। তারপরের যে রাউন্ড 5 নম্বর চেনে দুটি ডাবল ক্রোশেট করে নেবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আমি যেভাবে দেখালাম এবং বললাম এই সেমভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব এবং আমার যতখানি রাউন্ড শেপ দরকার আমি ততটাই রাউন্ড শেপ তৈরি করে নেব।
তো দেখতে পাচ্ছেন আমার যতটা রাউন্ড শেপ দরকার আমি ততটা তৈরি করে নিয়েছি। আর প্রত্যেকটি রাউন্ডে কিন্তু আমি একটি করে লুপ ছেড়ে দিয়েছি প্রত্যেকটি ডাবল ক্রোশেট থেকে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই কিন্তু আমি লুপগুলো ছেড়ে দিয়েছি। একটি লুপ ছেড়ে আরেকটি লুপে আমি ডাবল ক্রোশেট করে নিয়েছি। ওকে, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে শুধু রাউন্ড শেপটাই তৈরি করে দেখালাম, বিস্তারিত দেখিয়েছি। ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, তাই আমি পার্ট পার্ট করে আনবো আপনাদের জন্য। কালকে ইনশাল্লাহ ফুল কিভাবে আমি তৈরি করব সেটার ভিডিও নিয়ে আসবো। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, বাই বাই।